আমি মনে করি আমার শ্যামনগরের কোস্টাল বেল্ট, নদীমাতৃক এলাকা, আমি আগে বলেছি, আমাদের বড় সমস্যা হলো জলবদ্ধতা এবং জলোচ্ছ্বাস। একদিকে পানি উঠলে জলবদ্ধতা না নামার কারণে ক্ষতিগ্রস্ত হই, আবার জলোচ্ছ্বাসের কারণে ক্ষতিগ্রস্ত হই। আমাদের এক নম্বর সমস্যা এই যে আবহাওয়াজনিত কারণে, পরিবেশগত কারণে জলবদ্ধতা, জলোচ্ছ্বাস থেকে মুক্তি পাওয়া। জলোচ্ছ্বাস থেকে মুক্তি পেতে গেলে আমাদের কোস্টাল বেল্টের ইউনিয়নগুলোতে মেগা প্রকল্প গ্রহণ করতে হবে, উঁচু বা বেড়িবাঁধ করতে হবে, পানি নিষ্কাশন বা পানি যে আউটলেট ইনলেটের ব্যবস্থা করতে হবে, যাতে ধান চাষ, মাছ চাষ সুবিধা হয়। আর জলবদ্ধতা দূরীকরণের জন্য শ্যামনগর প্রপার সহ বিভিন্ন ইউনিয়নের হাট বাজারে জলবদ্ধতা হয়, বৃষ্টিতে ডুবে যায়। এর জন্য পর্যাপ্ত ড্রেনেজ সিস্টেম, বাজারগুলোকে সুন্দর পরিকল্পনা আওতায় আনতে হবে। এবং যে খালগুলো আছে, যেমন যমুনার খাল শ্যামনগর মধ্যে চলে গেছে, অন্যান্য ছোটো ছোটো ক্যানেল যেগুলো আছে, এগুলো এখন যারা দুষ্কৃতিকারী, যারা মানে দালাল এবং লোভী, তারা সরকারের কাছ থেকে লিজ দিয়ে, আটল দিয়ে, পাটা দিয়ে, বাঁধ দিয়ে বন্ধ করে রেখেছে। এগুলোকে অপসারণ করতে হবে। সকল খালগুলোকে মুক্ত যদি আমরা করে রাখতে পারি এবং নদীর সঙ্গে কানেকশন করে দিতে পারি, জলাবদ্ধতা থাকবে না এবং পরিবেশের ব্যাপক উন্নতি হবে বলে আমার বিশ্বাস।